আমাদের মধ্যে অনেকেই আছেন যারা একের মধ্যে সবকিছু চান। স্পেশালি যদি একটা মনিটরের কথা বলা হয়, এক্ষেত্রে অনেকেই চান মনিটরটা দিয়ে অনলি মনিটরের কাজ না, বরং টিভি দেখা বা নেটফ্লিক্স বা মুভি দেখা এই ধরনের কাজবাজও করা যাবে। সো সেসব কথা মাথায় রেখে এলজির একটা মনিটর রিলিজ করে। মনিটরটার মডেল হলো LG MyView 32R85U-W। 32 ইঞ্চের পাশাপাশি এটা একটা 4K monitor. So বুঝতেই পারছেন এটা কি ধরনের প্রাইসিং সেগমেন্টে পড়তে পারে। এই মনিটরটার দাম হলো 1,18,000 টাকা। 1,18,000 টাকায় 4K monitor এবং 32 ইঞ্চের পাশাপাশি আর কি কি থাকছে এবং কি কি ফিচার্স অফার করছে সেই ব্যাপারে কথাবার্তা হবে। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। এই মনিটরটা বলতে গেলে একটা সাধারণ মনিটর না, বলতে গেলে এটা একটা স্মার্ট মনিটর এবং 4K smart monitor, যেটা কিনা 1,18,000 টাকার আশেপাশে এই ধরনের প্রাইস ব্র্যাকেটে এই ধরনের ফিচার মিট করে এমন খুব একটা মনিটর আসলে মার্কেটে নাই। তারপরে কিছু অপশনস রয়েছে যেগুলো মেনশন করা যেতে পারে। প্রথমে রয়েছে LG 43SQ700S-W, যেটা কিনা একটা 43 ইঞ্চের UHD 4K IPS USB-C HDR ThinQ home dashboard and magic remote monitor, যেটার দাম প্রায় 1,20,000 টাকা। এরপরে রয়েছে LG 32SQ780S-W, যেটা কিনা 32 ইঞ্চের 4K 65 হার্জের UHD smart monitor, যেটা বর্তমানে আউট অফ স্টক। মূলত এলজির বাইরে আসলে অন্যান্য ব্র্যান্ডের খুব একটা অপশন নাই, কারণ এলজি এই মনিটরে যে ধরনের ওয়েবওএস ইমপ্লিমেন্ট করেছে সেই ধরনের ইমপ্লিমেন্টেশন আসলে মনিটরে খুব একটা দেখা যায় না। এজন্যই এলজি এই সিরিজটাকে স্মার্ট মনিটর হিসেবে দাবি করছে। এনিওয়েজ, এই মনিটরটার Unboxing হিসেবে কি কি রয়েছে সেটা দেখে নেওয়া যাক। আনবক্স করলে প্রথমেই চোখে পড়বে একটি বিশালাকার পলিথিন ব্যাগের মধ্যে 210 ওয়াটের একটা দানবীয় পাওয়ার ব্রিক, যেটার ওজন কম করে হলেও প্রায় 700 গ্রামের মতো হবে। মনে হচ্ছে এটা দিয়ে সহজেই বডি বিল্ডিং এর ট্রেনিং শুরু করা যাবে। আরও থাকছে 3 পিনের এশিয়ান পাওয়ার কর্ড, তারপর চোখে পড়বে HDMI কেবল, একখানা টাইপ সি কনভার্টার, একটি খুদে রিমোট, যা আকারে দেখে মনে হবে যেন এটি একটি টিভি রিমোটের আন্ডা বাচ্চা। আরও থাকবে দুইটা ছোট স্ক্রু, ওয়ারেন্টি পেপার সহ হাবিজাবি কাগজপত্র। তারপর পাবেন একটি ডিটাচেবল ক্যামেরা, মনিটর স্ট্যান্ড এবং সবশেষে আমাদের মনিটর ইউনিট। অ্যাসেম্বলি টুললেস না হলেও Assemble process মোটামুটি সহজ ছিল। প্রথমে বেস প্লেটকে স্ট্যান্ডের সাথে কানেক্ট করতে হলে ম্যানুয়ালের সাথে আসা দুইটা স্ক্রু ব্যবহার করে নিতে হবে। তারপর স্ট্যান্ডকে মনিটরের সাথে সঠিকভাবে অ্যালাইন করলে সামান্য চাপ দিলেই অ্যাসেম্বলি প্রসেসটা সম্পূর্ণ হয়ে যাবে। LG 32 32SR85U-W মডেলের মনিটরটি একটা বক্সি টাইপ ডিজাইন এবং স্লিম হওয়ার প্রথম দেখাতেই এটি সকলের কাছে অনেক ভালো লাগবে। যদিও ওয়েবসাইটে বলা হচ্ছে এর রং হোয়াইট, এটা আসলে প্রপার হোয়াইট না, কিছুটা অফ হোয়াইট কালারের বলা যায়। মনিটরের পেছনের ফ্রেমটি হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে তৈরি, যা ম্যাট ফিনিশ এবং সাইডের ফ্রেমটি মেটালের। এলজির এই মনিটরের থিকনেস অ্যাভারেজ 12.89 মিলিমিটার। মনিটরের উপরের অংশে থাকছে এয়ার ভেন্টস এবং তার নিচে মাঝ বরাবর থাকছে ক্যামেরা অ্যাটাচ করার জন্য ম্যাগনেটিক সিস্টেম। এর নিচে আছে এলজি এর নিজস্ব লোগো খোদাই করা। মনিটরটি ভেসা কম্প্যাটিবল 100 বাই 100 মিলিমিটারের, যেখানে স্ক্রু হিসেবে ব্যবহার করা হয়েছে M4x L10। এর বাম পাশে রয়েছে আইও পোর্টস, যেখানে রয়েছে একটি USB Type-C, যেটা কিনা 90 ওয়াট পর্যন্ত পাওয়ার ডেলিভারি দিতে পারে এবং ডিসপ্লে পোর্ট আউট হিসাবেও কাজ করবে। দুইটি USB Type-C port, যেটা কিনা ডাউনস্ট্রিম, দুইটি HDMI 2.0, যেটা কিনা CEC মোডেও কাজ করবে। মাঝ বরাবর বাম পাশে এবং ডান পাশে রয়েছে দুইটি 5 ওয়াটের স্পিকার। মনিটরের নিচে মাঝ বরাবর রয়েছে OSD control করার জন্য জয়স্টিক বাটন এবং এর সাথে রয়েছে কেনসিংটন লক। মনিটরটির ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে মনিটরের একদম নিচে ব্ল্যাক বারের মধ্যে। স্ট্যান্ড এবং বেস প্লেট মেটাল দিয়ে তৈরি এবং স্ট্যান্ডে রয়েছে কেবল ম্যানেজমেন্টের জন্য কাট আউট। স্ট্যান্ড ছাড়া মনিটরের ওজন 5.5 কেজি এবং স্ট্যান্ড সহ এর ওজন প্রায় 7.7 কেজি। বাইরের দর্শনদারি অনেক হলো, এবার ভেতরে কি রয়েছে, I mean ভেতরের গুণ বিচারি বা এর স্পেসিফিকেশন নিয়ে কথাবার্তা বলা যাক। LG 32SR85U-W এর ডিসপ্লে 31.5 ইঞ্চের UHD বা 4K রেজলিউশনের flat IPS WLED anti glare panel. WLED panel হলো একটি ডিসপ্লে টেকনোলজি যেখানে সাদা এলইডি ব্যাকলাইট হিসেবে ব্যবহার করা হয়। এটি এলসিডি স্ক্রিনের পেছনে থাকে, যা স্ক্রিনে আলোর উৎস হিসেবে কাজ করে। মনিটরটি 1.07 বিলিয়ন কালার প্রডিউস করতে সক্ষম, যদিও এখানে আসলে 8 বিট প্লাস FRC use করা হয়েছে। এই প্যানেলের pixel pitch 0.182 into 0.182 millimetre, pixel density 140 PPI। এর মানে মনিটরটি যথেষ্ট শার্প এবং ডিটেইল ইমেজ প্রডিউস করতে পারে। মনিটরটি সর্বোচ্চ 30 বিট কালার প্রডিউস করতে পারে এবং এর aspect ratio 16:9, static contrast ratio 1000:1। মনিটরটির viewing angle হলো 178 ডিগ্রি, বোথ ভার্টিক্যাল এবং হরাইজন্টালি। এলজি দাবি করছে এই মনিটরটির টিপিক্যাল ব্রাইটনেস 400 নিটস এবং এটি HDR10 support করে। মনিটরটির রেসপন্স টাইম বলা হচ্ছে 5 মিলি সেকেন্ড গ্রে টু গ্রেতে। এছাড়াও এটি 95% DCI-P3 colour gamut cover করতে সক্ষম, যা বিশেষ করে ক্রিয়েটিভ কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দাবিগুলো সত্যি কিনা তা যাচাই করবে আমাদের স্পাইডার 5 এলিট ডিভাইসটি। অ্যাডিশনাল ফিচারের কথা যদি বলা হয়, এক্ষেত্রে রয়েছে WebOS, flicker free feature, detachable full HD webcam, low blue light feature, smart energy saving, Windows 365, Apple Air 2 feature. এই মনিটরের একটা ইউনিক ফিচার হচ্ছে এতে ডিটাচেবল ক্যামেরা ফিচারটি দেওয়া রয়েছে, যেটা কিনা ডিটাচেবল এবং ম্যাগনেটিক কানেকশনের সাথে যুক্ত হয়ে থাকে এই মনিটরের সাথে। চাইলে এটা ডিটাচ করে রেখে দিতে পারেন অথবা চাইলে মনিটরের সাথে লাগিয়ে রাখতে পারেন। যাই হোক, এই মনিটরে যে ক্যামেরাটি ইমপ্লিমেন্ট করা হয়েছে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। এই ক্যামেরার মডেল হচ্ছে CAM23PW, যার রেজলিউশন 1920 বাই 1080p, যেটা কিনা একটি 2.07 মেগাপিক্সেলের এবং এর ভিউইং অ্যাঙ্গেল 76.9 ডিগ্রিস। এছাড়াও এতে রয়েছে দুটি মাইক্রোফোন যা crystal clear voice pick up করবে। প্রাইভেসি এবং নিরাপত্তার কথা মাথায় রেখে এলজি ক্যামেরাতে ইমপ্লিমেন্ট করেছে ক্যামেরা হাইডার। এর মাধ্যমে আপনি চাইলেই ক্যামেরাটাকে ঢেকে রাখতে পারবেন এই স্লাইডারের মাধ্যমে, যেটা কিনা আপনার প্রাইভেসির ক্ষেত্রে একটা নেক্সট লেভেল অ্যাড করছে আর কি। এই ওয়েবক্যামের সাথে একটা ক্যামেরা স্লাইডার অ্যাড করা হয়েছে, যেটা কিনা একটা পর্দা আকারের কাজ করবে এবং আপনি চাইলে এই স্লাইডারটি দিয়ে ক্যামেরাটাকে ব্লক করে রাখতে পারবেন, সো that এক্ষেত্রে আপনার প্রাইভেসি ফুললি এনশিওর্ড হয়। এছাড়াও মনিটরে কিছু সার্টিফিকেশন রয়েছে, যেমন CE, ERP, FCC-B এবং UL। এই মনিটরটি চালানোর জন্য এর সাথে এসেছে 210 ওয়াটের একটি বিশাল পাওয়ার ব্রিক। মনিটরটি Power consumption minimum 0.5 watt, যেটা কিনা স্লিপ মোডে, এবং এর ম্যাক্সিমাম Power consumption হতে পারে 165.75 ওয়াট। এতে বোঝাই যাচ্ছে এই মনিটরটা যথেষ্ট পাওয়ার হাংরি। এই ডিভাইসটিতে রয়েছে ওয়াইফাই, ব্লুটুথ এবং ওয়াইফাই ডিরেক্টের সমন্বয়ে একটি নেটওয়ার্ক কার্ড। এর পারফরমেন্স কেমন হবে সেটা পারফরমেন্স সেকশনে বিস্তারিত আলাপ আলোচনা করা হবে। এলজি তাদের মনিটরে 5 ওয়াটের দুটি স্পিকার ব্যবহার করা হয়েছে। স্পিকারের কোয়ালিটি ডিসেন্ট ছিল, 100% ভলিউমে লাউড হলেও মোটামুটি ডিস্টরশন ছিল, যেটা কিনা 75% থেকে 80% ভলিউমে মোটামুটি প্লেয়েবল ছিল বলা চলে।
We'll go through the wastelands, through the highways, and on and on we'll go.
তবে এই স্পিকারে বেসের ঘাটতি ছিল, যেটা কিনা এই প্রাইস রেঞ্জে আরও বেটার হতে পারতো। যেহেতু মনিটরের পাশাপাশি এটা একটা টিভি, যেটা কিনা এলজির ওয়েবওএস সাপোর্ট করে, সো এতে কি ধরনের সিপিইউ, র্যাম বা রম ইউজ করা হয়েছে সে ব্যাপারে তেমন কোনো ইনফরমেশন এলজির অফিসিয়াল ওয়েবসাইটে নাই, বা ইভেন আমরা ইন্টারনেট ঘেটেও এ ব্যাপারে তেমন কোনো ডিটেল পাইনি। তবে সেটিংস ঘাটতে গিয়ে এই মনিটরের যে ফুল স্টোরেজ সেটা আমরা গিয়ে দেখি 1.37 জিবি, বা বলতে গেলে এটা রম 1.37 জিবি এর মতো। যেটা আগে বলছিলাম এলজি এর ওয়েবওএস ইউজ করা হয়েছে এই মনিটরে এবং হয়তোবা আপকামিং ভার্সনগুলোর আপডেটও এই মনিটরে আসতে পারে। ফিচার বিবেচনায় ওয়েবওএসকে অ্যান্ড্রয়েড ওএস এবং স্যামসাং এর টিভি ওএস, যেটা কিনা টাইজেনের উপরে বেস করে বানানো, এরপরে রাখা যেতে পারে এই ওয়েবওএসটাকে। শুরুর দিকে আমরা টিভি যখন এই ওয়েবওএসে ইউজ করি তেমন কোনো একটা ল্যাগ বা জিটার পাইনি, বাট 6-7 দিন ইউজের পরে এই ওএসে কিছুটা ল্যাগ বা জিটার পেয়েছি আমরা, সেটা যদিও খুব মাইনর লেভেলের একটা ল্যাগ ছিল বলা চলে। মনিটরের সাথে আসা রিমোটটা দিয়ে ওএসটা ইজিলি ন্যাভিগেট করা যায়, সো এক্ষেত্রে বলা যায় যে রিমোট এবং ওএস এর যেই মোটামুটি কম্বিনেশন সেটা ভালোই ছিল। এবং রিমোটটার ব্যাপারে আগেই বলেছি, রিমোটটা মোটামুটি সিম্পলিফাইড ভার্সন ছিল, যেটা কিনা ওএসটাকে ন্যাভিগেট করাটা আরও সহজ করে দিয়েছে। এই মনিটরের Adjustment feature হিসেবে থাকছে এই মনিটরটি 5 to 15 degree tilt করতে পারে। হাইট অ্যাডজাস্টমেন্ট হিসেবে থাকছে 0 থেকে 110 মিলিমিটারের হাইট অ্যাডজাস্টমেন্ট এবং লেফট টু রাইট রোটেশন হয়, যেটা কিনা -5 ডিগ্রি থেকে +5 ডিগ্রি পর্যন্ত। এবার OSD Settings এর ব্যাপারে কথাবার্তা বলা যাক। OSD on করলে শুরুতে থাকছে রিসেন্ট হিস্টোরি, তার নিচেই থাকছে পিকচার মোড, যার মধ্যে থাকছে vivid, standard, auto, power save, cinema, sports, game optimizer, দুইটা এক্সপার্ট মোড, একটা হলো ডে লাইট আর একটা নাইট। তার সাথে থাকছে brightness, sound mode, sound output, sleep timer, eye care mode, screen off এবং সর্বশেষ গেম অপটিমাইজার মোড। এই মনিটরে App support রয়েছে। গুগল প্লে স্টোরে LG ThinQ অ্যাপটা দিয়ে আপনি এই মনিটরটাকে কন্ট্রোল করতে পারবেন, যেটা কিনা OSD-র যেই ডিপেন্ডেন্সি আছে সেটা অনেকটাই কমিয়ে দেয়। এছাড়াও এই অ্যাপ দিয়ে OSD কন্ট্রোলের বাইরে এই অ্যাপটার মাধ্যমে আপনি স্ক্রিন শেয়ার করতে পারবেন, স্ক্রিন মিররিং করতে পারবেন, এর বাইরে সাউন্ড শেয়ার করতে পারবেন, লিসেন প্রাইভেটলি ফিচারটিও থাকছে, ক্যামেরা কানেকশনের অপশন থাকছে, ইভেন ইনপুট সিলেকশনের অপশন পর্যন্ত এই অ্যাপ দিয়ে কন্ট্রোল করা সম্ভব। এছাড়াও টিভি টিপস অ্যান্ড ফোন দিয়ে মাউস অ্যান্ড কিবোর্ড অ্যাক্সেস করা যাবে, যেটা কিনা আপনার টিভি কন্ট্রোলকে আরও সহজ করে দিবে। এই মনিটরের সাথে থাকছে Mirror cast অপশন, ফোন থেকে ছবি, সাউন্ড, এমনকি স্ক্রিন শেয়ার করার মতো সুবিধা থাকছে, যেটা আগেই বলেছি। যদি আপনি ফোন থেকে গেমিং করেন তাহলে সরাসরি পিসিতে স্ক্রিন শেয়ার করে রেকর্ডও করে রাখতে পারবেন। এটা অনেকের জন্য কাজের ফিচারও হতে পারে। টিভি এবং মনিটরের অনেক ফিচার নিয়ে কথাবার্তা বলা হলো। এবার এই মনিটরের টেস্টিং পার্ট বলতে গেলে এই মনিটরটা কি ধরনের কালার অ্যাকুরেসি দিতে পারে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা হবে। আমরা টিপিক্যালি স্পাইডার 5 এলিট দিয়ে যে ধরনের টেস্টিং করে থাকি সে ধরনের টেস্টিং করেছি। এবার দেখে নেওয়া যাক এই মনিটরটার টেস্টিং রেজাল্ট। মনিটরের স্ট্যান্ডার্ড মোডে স্পাইডার 5 টেস্টের রেজাল্ট হলো sRGB 100%, Adobe RGB 87%, DCI-P3 92%, NTSC 82%, যেখানে অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু ছিল 1.84। অটো পাওয়ার সেভিং মোডে স্পাইডার টেস্টের result sRGB 100%, Adobe RGB 87%, DCI-P3 92% এবং NTSC 82%, যেখানে অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু ছিল 1.77। ভিভিড মোডে আমরা প্রায় সেম কালার গ্যামুটি পেয়েছি, তবে কালার অ্যাকুরেসিতে কিছুটা ভিন্নতা ছিল, যেখানে অ্যাভারেজ ডেল্টা ই ভ্যালু ছিল 2.74। সবসময়ের মতো আজকেও আমরা মনিটরের ব্রাইটনেস টেস্ট করেছি লাক্স মিটার দিয়ে। আমাদের অ্যাভারেজ ব্রাইটনেস পেয়েছি 398 থেকে 430 নিটসের আশেপাশে। আমাদের সর্বোচ্চ ব্রাইটনেস ছিল 449 নিটস, যা তাদের ক্লেম করা 400 নিটস ব্রাইটনেসের বেশি বলা চলে। ঘোস্টিং টেস্টের ব্যাপারে যদি কিছু বলতে হয় তাহলে বলে নিতে হয় এটা একটা 60 হার্জের মনিটর, সো এটা কোনো রকম গেমিং মনিটর বা গেমিং সেন্ট্রিক মনিটর না। এরপরে আমরা এতে ঘোস্টিং টেস্ট করেছি। মনিটরের রেসপন্স টাইম ফাস্টেস্ট রেখে ভালোই ঘোস্টিং এবং ট্রেইল দেখা যাচ্ছিল, তবে নর্মাল মোডে রেখে ঘোস্টিং এবং ব্লারের পরিমাণ অনেকটাই কমে গিয়েছে, যেটা কিনা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। ব্লিডের কথা বলতে গেলে আমরা এই মনিটরে তেমন কোনো মেজর ব্লিডের দেখা পাই নাই, তবে নিচে লেফট এবং রাইটে দুই কর্নারে হালকা গ্লো দেখা গিয়েছে, যা নর্মালি হিউম্যান আইতে তেমন একটা নোটিসেবল বলা চলে না। এক্ষেত্রে বলে রাখা ভালো যে গ্লোয়ের যে ব্যাপারটা সেটা ইউনিট টু ইউনিট ভ্যারি করে থাকে। আমাদের ইউনিটে বলতে গেলে একটা মিনিমাল লেভেলেরই গ্লো ছিল। এই মনিটরে আমরা নেটওয়ার্ক টেস্ট করি, এখানে 5 গিগাহার্জের ওয়াইফাই অ্যান্টেনা থাকলেও অন্যান্য ডিভাইসের মতো আশানুরূপ রেজাল্ট আমরা পাইনি। মনিটর এবং ফোন উভয় 5 গিগাহার্জের সাথে কানেক্ট থাকলেও এখানে রেজাল্টের ভিন্নতা পেয়েছি। সো বলা লাগবে এই মনিটরের নেটওয়ার্ক রিসিভার তুলনামূলকভাবে দুর্বল। এবার আসা যাক মনিটরের ইউজার এক্সপিরিয়েন্সের প্রসঙ্গে। এই মনিটরটা আমাদের স্টুডিওতে এসে পৌঁছায় প্রায় কোরবানি ঈদের আগে এবং অলমোস্ট 3 মাসের মতো এই মনিটরটা আমাদের স্টুডিওতে ছিল। এই 3 মাসে এই মনিটর দিয়ে টিভি দেখা, মুভি দেখা বা ডে টু ডে কাজ করা সমস্ত কিছুই করা হয়েছে। তেমন কোনো ইস্যুস ফেস করা হয় নাই। ইভেন এই মনিটরটা দিয়ে আমরা এডিট করারও চেষ্টা করেছি। এডিটিং পারফরমেন্সে এর কালার মোটামুটি স্যাটিসফাইডই ছিল বলা চলে, যেহেতু ডেল্টা ই এর যে ভ্যালুটা রয়েছে সেটা আমরা বলেছি যেটা কিনা 1.77% ছিল লোয়েস্ট। সো বলতে গেলে মোটামুটি একটা ভালো লেভেলের ডেল্টা ই ভ্যালু ছিল এই মনিটরটার থেকে। তবে ডিফারেন্ট চিত্রটা আসলে দেখা গেছে গেমিং এর সময়, কারণ এই মনিটরে 60 হার্জ প্লাস এই মনিটরে কিছুটা ঘোস্টিং থাকার কারণে মোটামুটি কিছুটা বেগ পেতে হয়েছে। স্টোরি গেমে এটা তেমন একটা ফিল না হলেও কম্পিটিটিভ স্পোর্টস টাইটেলের যেই সব গেম রয়েছে সেসব গেমে আসলে বোঝাই যায় এর ঘোস্টিংটা এবং মোটামুটি নোটিসেবল যদি আপনি হায়ার রিফ্রেশ রেটের মনিটরে যদি একবার ইউজ করে আসেন। এই ঘোস্টিংটা ফিল করার একটা কারণ হতে পারে এখনকার মোটামুটি সব ধরনের মোবাইল ডিভাইসে হায়ার রিফ্রেশ রেটের যেই ডিসপ্লে সেটা ইউজ করা হয়, সেই তুলনায় আপনি যখন এই ধরনের ডিসপ্লেতে কম্পিটিটিভ স্পোর্টস টাইপের গেমগুলো খেলবেন তখন এই ধরনের ঘোস্টিং আপনি ইজিলি ফিল করতে পারবেন। অলরেডি যেটা আগে বলেছি যে এই মনিটরটা গেমিং মনিটর না, সো এই মনিটরটা থেকে গেমিং লেভেলের পারফরমেন্স বা একদম জিরো ঘোস্টিং এক্সপেক্ট করাটাও আসলে ঠিক হবে না। যাই হোক, এই মনিটরটা বাংলাদেশে যেহেতু নতুন, সো এই মনিটরটা ইউজ করার সময় স্পেশালি যখন আমরা নতুন একদম আউট অফ the box এই মনিটরটা প্রথম অন করি, কিছু প্রবলেম আমরা ফেস করেছিলাম। সেই প্রবলেমগুলো ফেস করা এবং এর সমাধান সহ কিছু কথাবার্তা এই ব্যাপারে বলা হবে ভিডিওর এই সেকশনে। যদি আপনি স্বাভাবিকভাবে সেট আপ শুরু করেন এই ক্ষেত্রে ইউজার এগ্রিমেন্টের সমস্যাটা পড়তে পারেন। মনিটরটি সম্পূর্ণ নতুন অবস্থায় চালালে প্রথমে কান্ট্রি সিলেকশনের অপশন আসবে, যা ডিফল্ট সিঙ্গাপুরে সিলেক্ট করা থাকে। কান্ট্রি সিলেক্ট না করে একদম শেষে দেখবেন দুইটি দাগ রয়েছে। তারপর ওয়াইফাই কানেকশনের অপশন আসলেও ভুলেও ওয়াইফাই কানেক্ট করা যাবে না, এটাও স্কিপ করে যেতে হবে। এরপরে টিভি এর ইউআই ওপেন হলে নেট কানেক্ট করে ইউজার এগ্রিমেন্ট দিলে আমাদের মনিটরের সব ফিচার ব্যবহার করতে পারবো। এক্ষেত্রে আউট অফ the box আমরা যে ইস্যুটা ফেস করেছিলাম সেটা হচ্ছে টিভির ইউজার এগ্রিমেন্ট কাজ করছিল না প্রপারলি। সেটা হতে পারে রিজিওনাল বেসড, কারণ এই টিভিটা যখন রিজিয়ন সিলেক্ট করার যে ব্যাপারটা সেখানে বাংলাদেশ লিস্টেডই ছিল না। সো এই ব্যাপারে এলজির যে মেইন এইচকিউ সেখানে রিপোর্ট করা হয়েছে, তারা হয়তোবা খুব সম্ভবত এটার একটা আপডেট দিতে পারে। তবে আপাতত সলিউশন হিসেবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই ধরনের স্কিপ করে দেন সেটিংস থেকে সবকিছু এনেবল করা। এতক্ষণ যে প্রবলেমের ফিক্সটা বললাম, ইউজার এগ্রিমেন্ট সেট আপ করা বা ইন্টারনেটে কানেক্ট করার যে ব্যাপারটা, সেটা যদি ফলো না করেন তবে টিভি বা এই মনিটর সেট আপ করতে আপনার সমস্যা হতে পারে। এক্ষেত্রে আরও একটা সাজেশন থাকবে যে টিভিতে যখন লগ ইন করা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার নিজের জিমেল অ্যাকাউন্ট বা এলজির যে অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। এক্ষেত্রে ফোনের যে অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি লগ ইন করতে যান তাহলে আপনি ওটিপি রিসিভ নাও করতে পারেন, যেটা আমরা সেভারাল টাইম ট্রাই করেও এই ওটিপিটা রিসিভ করতে পারিনি। খুব সম্ভবত ওটিপির যে সার্ভিসটা সেটা বাংলাদেশে বন্ধ আছে। সো এক্ষেত্রে সাজেশন থাকবে জিমেল বা আপনার যে প্রেফার্ড ইমেল রয়েছে এলজির যেই অ্যাকাউন্টে সেটা দিয়ে লগ ইন করা। এবার আসা যাক প্রোজ এন্ড কনসের ব্যাপারে। প্রোজ এন্ড কনসের বলতে প্রথমে বলতে হয় এর যে স্টাইলিশ ডিজাইন এবং একটা ডিজাইনের যে ইউনিকনেস সেটা এই টিভিতে রয়েছে বা এই মনিটরে রয়েছে। সো যে কোনো অফিস বা হোম ইউজের জন্য এটা হতে পারে একটা ভালো অপশন, স্পেশালি এর ডিজাইন আউটলুকের যে ব্যাপারটা সেটা হিসেবে বিবেচনা করলে মোটামুটি একটা মিনিমাল লুক দেয় এর ওভারঅল ডিজাইনটা। অলসো যারা হোয়াইট সেট আপ নিয়ে একটু বেশি ফ্যাসিনেটেড তাদের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। এরপরে যে প্রোসটা রয়েছে সেটা হচ্ছে এর 4K রেজুলেশনের ব্যাপারটা। 32 ইঞ্চে 4K resolution মোটামুটি একটা শার্প ইমেজ দিবে। সো কন্টেন্ট এনজয় এই মনিটরটা থেকে খুব ভালো মতোই করা যাবে। এছাড়াও রয়েছে এতে আইপিএস ডিসপ্লে, ভালো মানের আইপিএস প্যানেল ব্যবহার করা এর কালার কোয়ালিটি এবং ভিউইং অ্যাঙ্গেল যথেষ্ট ভালো ছিল। এছাড়া রয়েছে স্মার্ট ফিচার, যেটা কিনা আপনাকে টিভি হিসাবে ইউজ করতে দিবে এই মনিটরটা। সো ওয়েবওএস থাকার কারণে আপনি বিভিন্ন ধরনের স্ট্রিমিং অ্যাপ্লিকেশন এবং অন্যান্য স্মার্ট ফিচার ব্যবহার করতে পারবেন এই মনিটরটা দিয়ে। এবার আসা যাক মনিটরের কনজের ব্যাপারে। কনজের ব্যাপারে প্রথমে বলতে হয় এর প্রাইসের ব্যাপারটা। এই মনিটরটা ইউএস মার্কেটে বলতে গেলে $600 আশেপাশে এই মনিটরটার দাম, এবং এটাকে যদি কনভার্সন করেও আমি যদি কিছু অ্যাড করি তাও এটার দাম 1,20,000 টাকা হওয়াটা আসলে মেক সেন্স করে না। এবং এটা আসলে কোন ক্যাটাগরিতে এটা ট্যাক্সেশন হয়েছে সেটাও বলাটাও আসলে মুশকিল, কারণ এটা আসলে অনলি মনিটর না, এটা বলতে গেলে একটা টিভিও বটে। এক্ষেত্রে এই মনিটরটার ট্যাক্সেশন যদি আমি কম্পিউটার মনিটরের বাইরে ধরি সেই ক্ষেত্রে এটার 58%-এর মতো ট্যাক্সেশন হয়ে থাকে। সো 58% অ্যাড করলে এই মনিটরটার প্রাইসিং প্রায় 1,12,000 টাকার আশেপাশে হয়। I mean $600 conversion করে, ইভেন আমি যদি বাংলাদেশ ব্যাংকের যেই ব্যাংকের ডলার রেট আছে সেটাকেও ধরে সবকিছু মিলায় প্রায় 1,12,000 টাকার আশেপাশে হতে পারে। সেই হিসাবে বলতে গেলে এই মনিটরটা আসলে কোন ক্যাটাগরিতে পড়ে সেটা ডিসাইড করাটা আসলে ব্যাপার। সো এই ব্যাপারে আমরা হয়তো বা ডিটেল কথাবার্তা বলবো এলজির সাথে, যে এটা কোন ক্যাটাগরি হিসেবে বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, এটা কি আসলে মনিটর হিসেবে ইম্পোর্ট হয়েছে নাকি টিভি হিসেবে ইম্পোর্ট হয়েছে, সেই ব্যাপারটা আসলে একটু ক্লিয়ারিফাই করা দরকার। এনিওয়েজ, বাকি যে কনসের ব্যাপার সেটা হচ্ছে মনিটরকে নিয়ে। আমরা এক্সপেক্ট করছিলাম এই স্পিকারটা একটু লাউড হবে, বাট এই মনিটরের যে ফুল সাউন্ড সেটাতে একটু ডিস্টরশন ছিল। একটা মনিটর বা টিভি থেকে এর থেকে বেটার কোয়ালিটির সাউন্ড আউটপুট আমরা এক্সপেক্ট করছিলাম। সো এই মনিটরের সাউন্ড আউটপুট হয়তো বা আরেকটু বেটার হতে পারতো। আরেকটা যে ডাউনসাইড সেটা হচ্ছে এর ইন্টারনেট বা ওয়াইফাই রিসিভিং এর যে স্পিডটা, সেটা আমরা একটা টেস্ট স্পিডে অলরেডি বলে দিয়েছি যে এটার যে ওয়াইফাই যে রিসিভারটা রয়েছে সেটা যথেষ্ট দুর্বল মানের। সিমিলার স্পেসে থাকা একটা মোবাইল যে পরিমাণ ওয়াইফাই আপলোড এবং ডাউনলোড স্পিড দেখাতে পারে, সেই একই পজিশনে থাকা এই মনিটরটা তেমন আপলোড বা ডাউনলোড স্পিড দেখাতে পারে না। সো স্ট্রিমিং এর কাজ যখন করা হবে এই মনিটরটা দিয়ে বা টিভি দিয়ে, তখন এই মনিটরটা কিছুটা ল্যাগ বা জিটার দেখাতে পারে, কারণ এর যেই ওয়াইফাই যেই স্পিডটা সেটা প্রপার ওয়েতে আসলে মিট করতে পারেনি। আরেকটা যেটা ডাউনসাইড সেটা হয়তো বা খুব একটা মেজর ইস্যু না, এই মনিটরে সিইসি ফিচারটা আসলে দেওয়া হয় নাই। সিইসি ফিচারটা দিলে কনসোল প্লেয়ারদের জন্য একটা ভালো অ্যাডভান্টেজ হতো এই মনিটরে। এই 1,18,000 টাকা প্রাইস ব্র্যাকেটে অনেকেই আলাদা মনিটর এবং আলাদা টিভি প্রেফার করতে পারেন। সেক্ষেত্রে এলজি একটা কম্বাইন্ড ফিচার দেওয়ার চেষ্টা করেছে যেটা কিনা আপনার এন্টারটেইনমেন্ট প্লাস ওয়ার্কস্টেশন হিসেবে কাজ করবে। সো যারা এরকম মাল্টিপারপাস টাইপের মনিটর খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা একটা ভালো অপশন। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে একটা সামারি হিসেবে যদি বলতে হয় তাহলে এই মনিটরটা একটা টিভি প্লাস মনিটর, যেটা কিনা 32 ইঞ্চের 4K panel. So যারা 4K panel খুঁজছেন প্লাস টিভির মতো এসব টুকটাক ফিচারগুলো যাদের দরকার পড়ে থাকবে তাদের জন্য হয়তো বা এই মনিটরটা একটা ভালো অপশন হতে পারে। অলসো হোয়াইট সেটআপে এই মনিটরটা খুবই একটা এলিগেন্ট টাইপের লুক দিবে, স্পেশালি অফিস টাইপের যে স্পেসগুলো রয়েছে যেখানে হোয়াইট মিনিমালিজম টাইপের জিনিসপত্র খুবই প্রেফার করা হয়, সেখানে এই মনিটরটা একটা ভালো অপশন হতে পারে। তবে সেক্ষেত্রে অলমোস্ট 1,18,000 টাকা গুনতে হবে। তবে গেমিং এর জন্য এটা মোটেও সুইটেবল না, স্পেশালি কনসোল গেমাররা হয়তো বা টিভি বা হায়ার রিফ্রেশ রেটের কিছু একটাই প্রেফার করে থাকবেন। সো এটা অনলি ওয়ার্কস্টেশন বেসড মনিটর হিসাবেই সুইটেবল, যেটা কিনা মনিটরের পাশাপাশি টিভি হিসাবেও মাঝে সাঝে কাজ করবে আর কি। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।